শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আরও একটু vlog শুরু করছি। আজকে হচ্ছে বুধবার, বুধবার বারটাই ভুলে গেছি। তো সকালবেলা অ্যালার্ম দিয়ে রেখেছিলাম যে সকালে উঠতে হবে, অ্যালার্ম বাজাও শেষ, দিদির ফোন আনা আসাও শেষ, যে কিরে তোরা উঠেছিস তো, আমরা কিন্তু চলে এসেছি। তো ওই যে দিদিরা চলেই এসছে। তো হ্যাঁ হ্যাঁ বানবো, দাঁড়াও, এই দেখো মিকি চলেই গেল দৌড়ে। তো যাই হোক, সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। স্নান দান করে এসে এইমাত্র সিঁদুরটা পরলাম, এখন পুজো দিতে যাবো। তো দিদিরা চলে আসে, চলো এই এই সুন্দর মুহূর্তটা একটু ক্যাপচার করি। কি ব্যাপার, কি ব্যাপার, কি হইতেছে? আসো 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 আসো, কিচ্ছু করবে না, চলো চলো।
কমপ্লিট তো? আমি ঢুকতেই এখানে একটা জিনিস দেখলাম, বুঝলি?
খবর ভালো আছো তো? ইস কি, হ্যাঁ হুম,
আমি ভাইকে বললাম, ভাই বললো হয়ে গেছে কাজটা।
নজর না লাগলো, কিউটের ডিব্বা লাগতেছে,
বাবা, আমার ভাই বলতে কম্পিউটার টিপবা নাকি?
নজর যেন না লাগে আবার।
রাখলাম না?
হ্যাঁ হ্যাঁ রাখো। ইস, ও যাবেই,
ও পাগল, তুই এরকম করতেছিস কেন?
ও সকাল থেকে খুব টেনশনে আছে, কি ব্যাপার এই চিল্লা হাল্লা মানে করা শুরু করছে ও।
কি খবর? আসে গেছে তো বেটি, দেখ কেমন করে আমাকে দেখে। হ্যাঁ, ভাইয়ের হাতে মোবাইল দেখে আমি আর কিছু বললাম না, এখন পরে বলি।
ও মিকি আসো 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 মিকি।
হ্যাঁ, কোথায়? এখানেই বসি, সবাই গল্প করি।
তো চলো এখন হচ্ছে পুজোটা দিয়ে নিই আর গল্প করতে করতে।
কি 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 কি?
আর মা এদিকে লাউয়ের ডাঁটাটাই করছে, লাউয়ের ডাঁটা মা রান্না করবে। চা করবো তো, তুমি চা করবা?
হ্যাঁ বসি।
আচ্ছা ঠিক আছে। মার হাতে মানে মায়ের মেয়ে যে মা বানিয়েছে, যে দিদি, তো এই দিদি দিদি খেতে চেয়েছে হচ্ছে লাউয়ের ডাঁটা, যে লাউয়ের ডাঁটা তুই প্রত্যেকদিন ভিডিওতে দেখাস, আমার মায়ের হাতে লাউয়ের ডাঁটা খেতে খুব ইচ্ছে।
না, আমি একটু ফুল গাছগুলো দেখি, দাঁড়া তুই আমাকে ফুল গাছগুলো একটু দেখতে দে। ও এইটার এই গাছটার কথা বলছিলি না তুই সেদিন? এটা চন্দ্রমল্লিকাই তো, ঠিকই বলছে সবাই।
হ্যাঁ হ্যাঁ, চন্দ্রমল্লিকা, চন্দ্র, আর এই যে এইটা কুন্দ ফুল, তোমার এই দেখি দেখো, এই যে এই ফুলটা শুঙে দেখো,
হ্যাঁ, কিন্তু তোরগুলা তো গন্ধ, এটা আমার বাপের বাড়িরটা। হ্যাঁ তাই তো, হ্যাঁ আমার বাপের বাড়িটা তো না গন্ধ হইতো, আমার বাড়িটা গন্ধ হয় না কেন?
সুন্দর একটা মিষ্টি গন্ধ না? আরে কেয়া সুদীপ আসলো না, ওরা কি বলতেছে জানো, কয় এটা কি ইয়ে ফুল নাকি, কি যেন আরেকটা ফুল হয়,
আমার তো কুন্দটাই বেশি হয়, গাছ ভর্তি একদম।
ছোট্ট ছোট্ট জুঁই ফুল নাকি ফুল হয় না? ও না, হ্যাঁ ওরা বলতেছে কি এটা কি জুঁই ফুল নাকি, আমি বলি না এটা কুন্দ ফুল, সেই সুন্দর সেন্ট।
না, জুঁই ফুল তো আলাদা, জুঁই ফুলের দারুণ গন্ধ। এটা কুন্দ, এটা কুন্দ আমার বাড়িতে আছে না,
তো চলো পুজোটা দিয়ে নিই এখন। ও খুব ভালো লাগছে আমার, আমার বিশ্বাসই হচ্ছে না দিদি যে সময় নিয়ে আসবে আমাদের বাড়ি।
ওই ওইখান দিয়েও তো হয়েছে কাগজ ফুল।
আর দিদিদের বাড়ি আমরা দুইজন হাতে পায়ে ফ্রি থাকি, ওই জন্য যখন খুশি তখন যেতে পারি, কিন্তু দিদি তো
একদম সাত সকালে উঠে চলে আসলাম তো। তো দাদা আমাকে কি বলে, বলে কি নিয়ে যে আসলাম তোমাকে, আমি আমাকে কি দিবা বোনাস স্বরূপ, আমাকে কি দিবা, এবার দাও ড্রাইভারকে কি দিবা।
সত্যি তাই। দেখো গোপুসোনাকে শীতের ড্রেস পরিয়ে দিয়েছি সকাল সকাল, আর কুন্দ ফুলগুলোর জন্য আরো বিশেষ করে ভালো লাগছে। তো চলো আমার পুজো দেওয়া হয়ে গেল। দেখো দিদি আসছে থেকে মিকি যে এত মিল দিছে,
বাবা আ বাবা, দেখ দেখ দেখ, চাইটা আমার কামড়াবি, কামড়ায় না, কামড়ায় না, কামড়ায় না, শোনা আমার নাগে না, আমার নাগে নাগে না।
সোনা সোনা কামড়ায় না, ধরো না তুমি, ধরো না, ছাড়া তো দিতে, ছাড়া তো, ছাড়া তো।
ও ধরা যাবে না, ধরা যাবে না তাকে, তাকে ধরা।
ও তোমাকে ধরবে, তুমি কেন ধরবা?
হ্যাঁ আমাকে তুমি তুমি ধরে থাকো, তুমি ধরে থাকো, তুমি ধরে থাকো, তুমি ধরে থাকো।
তুমি ধরবা না, ও ধরবে, ও এরকম করবে।
ও বাবা, উনি শুয়েও থাকবে, শুয়েও থাকবে, আমি কিছু পড়তে পারবো না।
সোনা বাচ্চাটা, এই কে আসলো?
নাইটিটা পরলাম দেখে তাকায় থাকলো বুঝলি আমার দিকে, যে ওর মার নাইটি পরতেছি।
হুম হুম না, এই নাইটিটা আমি চেনা।
তারপরে বাথরুমে তোর দাদা গেছে, এখন দেখতেছে লোকগুলো তো সব ঘরের মধ্যেই, বাথরুমে কে খচর খচর করে, ওই জায়গাটাতে যা চুপি চাপা দিল।
হ্যাঁ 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 সেটাই।
কল্লোল আবার বললো তুমি এরকম অসভ্য হইলা কবে থেকে যে তুমি বাথরুমে যা চুপি দিচ্ছ? হ্যাঁ কি বললো বাবা, কি বললো তখন তোমাকে?
মিকি,
আবার তোর দাদার ভাই যাইতেছে, ওইটা আবার দেখলো জানলার কাছে দাঁড়ায় দাঁড়ায়।
হ্যাঁ হ্যাঁ।
শুনো
তো দাদা একটু ভয় পায় মিকিকে, আর মামুন যখন এসেছিল মামুনও প্রচুর ভয় পাচ্ছিল।
হ্যাঁ না, মামুন আসলে তুই এরকম ছাড়া রাখতে পারতি না, তাহলে ও চিল্লায় মিল্লায় বাড়ি মাথায় দিয়ে দিত।
হ্যাঁ, ছাড়াই রাখতে পারতাম না মামুন, মামুন আসলে। হ্যাঁ, তো এবার মিকি,
মামুন হচ্ছে ওই যে তো ওই মামুনের কাটিং।
হ্যাঁ এবার মিকি দিদির সাথে এত মিল মানে মিশেছে, এত মিশা মিশেছে, দেখো চুমু দিচ্ছে পুরো গাল। তো সকালে জলখাবারের জন্য এখানে বানাচ্ছি হচ্ছে বাটার টোস্ট, তার সাথে ডিম পোচ করব, আর তার সাথে থাকবে হচ্ছে জয়নগরের মোয়া। তো এই যে দেখো ভাত এদিকে হয়ে যায়, মানে হয়ে যাচ্ছে আর আর কি। আর এই হচ্ছে সকালে ব্রেকফাস্ট, ব্রেড টোস্ট, জয়নগরের মোয়া, আর তার সাথে হচ্ছে ডিম পোচ। তো চলো, আর দেখো দিদিকে এত বললাম যে তোমাকে কিছু করতে হবে না, তাও
কেন ওরকম করিস রে তোরা রে?
দেখো যে এগুলা কি শাক, কলই।
একটা মানুষ, আমাদের তো সময় কম না।
এটা কি শাক দিদি? কলই।
হ্যাঁ করলো ওইসব এখানে অনেক।
বলছে যে কলই শাকটা একদম কুচিয়ে কুচিয়ে সুন্দর করে বলে রান্না করবে। আমি বললাম তোমাকে কিছু করতেই হবে না, তারপর জোর করেই করছে। আর কি বলি, দাঁড়াও
এটা করে দাও তো।
কি হয়েছে বাবা?
দাদা। তো ওইদিকে দাদাকে দিয়ে এপাশে দিদিকেও দিয়ে দিলাম। তো দিদি বারবার বলছিল তোরা খাবি না, আমি শুধু একাই খাবো, এতগুলো দিয়েছিস একটু কমা। আমি বলছি না না, এতগুলো মানে খাও খাও। আর জয়নগরের মোয়া হচ্ছে দিদির খুব প্রিয়। মা ছেলে মিলে দেখো সে আমার বড় কাজ করে দিচ্ছে। এদিকে হচ্ছে শাক, লাউ শাকটা মা এরকম করে কুচিয়ে দিচ্ছে। আর যেদিকে হচ্ছে দেশি মুরগি যেটা, সেটা কালকে তোমাদের বলেছিলাম যে ও নিয়ে এসছে পিস করে, তো সেটাই আর কি বেছে দিচ্ছে এখন।
ভাবছি মুরগির মাংস আবার কি লোম টোম থাকে, নোংরা থাকে রে, এটা অল্প অল্প থাকে।
থাকে না কাঠের টুকরা টুকরা মনে হয়। হুম, তো যাই হোক, রান্নাটা মাংসটাই আগে বসাবো, মাংসটা ধুয়ে আর শাকটা আরেকটা কড়াই বসাবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। মা খায় না ব্রেড টোস্টটাকে,
ছিম গাছটা কাদের?
ওটা ওদের ওই বাড়ি।
কি সুন্দর সিম হয়েছে বিনোদের বাড়ি, ছাদের মধ্যে কি সুন্দর সিম।
হুম, ও দেখে জিনু। হ্যাঁ, আমার ভীষণ লোভ হয় জানো, যে আমি একটা সিম গাছ যদি এরকম লাগাইতে পারতাম, তুলে নিয়ে খা, মানে খাওয়া রান্না করা একসাথে, কিন্তু জায়গায় নাই, কি করব।
হুম হুম হুম। কই বাবা, তুমি তো খাইলা না, পিসা তো দিল তোমাকে।
হুম,
তুমি তো আবার পাউরুটি খাচ্ছ না আজকাল। তোরা এদিকে বলতেছিস আর আমি একা একাই হেসে যাচ্ছি ওই ভাইয়ের ওই কীর্তি দেখে।
কোনটা কোনটা ট্যাঙ্কি কোনটা জানো?
কোন জাম্বুরার গাছ নাকি কাটে ফেলছিল না, ট্যাঙ্কি ফেলছিল দেখে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয় জাম্বুরা এটা খাওয়া যাবে না, ওটা গুয়ের ট্যাঙ্কিতে গুয়ের রস পায়া পায়া বড় হয়েছে।
হুম
এমন কথা, আমি কই হাই রে, মাটির নিচে কিসের রস নিচ্ছে, তুমি এটাই করতেছো, তাহলে অন্য যে খাও, অন্য মানুষের ডাবের জল টল এগুলো কোথায় হয়, নারকেলগুলা এইরকম করে খাওয়া নিয়ে।
হুম হুম।
তো কল্লোলের মাংস বাছা শেষ, এখন হচ্ছে আমি ধুয়ে নেব। তার আগে একটু জল খেয়ে নিচ্ছি, কারণ গলা শুকিয়ে গেছে। গরম জল করেছিলাম দাদার দিদির জন্য, সেখান থেকে একটু জল খেয়ে নিলাম। আর সমস্ত মশলা দিয়ে মাংসটাকে মেরিনেট করে রেখে দেবো। দিয়ে ওইদিকে আস্তে আস্তে শাক টাক রান্না করতে করতে এদিকে আধা ঘন্টার মতো বা পনেরো মিনিটের মতো তো মাংসটা মেরিনেট করা থাকবে, আশা করি ভালো লাগবে। তো ওইদিকে যে দেখো লাউ শাকটা রান্না করছি, কারণ দিদি কি বলবো, দিদি দাদা দুইজনেই শাক তো ভীষণ পছন্দ করে, তার সাথে লাউয়ের ডাঁটাটা বিশেষ করে বেশি পছন্দ করে। তো এই পাশে মা সব আমাকে হাতে হাতে রেডি করে দিচ্ছে, দিদিও দেখলে কলই শাক কেটে দিল। আর আমি এই পাশে এখন খেজুর আর আমসত্ত্বটাকে রেডি করে নিলাম, নিয়ে এই পাশে আবার বেগুন ভাজা করছি। আর আস্তে আস্তে মানে আগে পিছে সব কিছু আর কি আস্তে আস্তে করে নিচ্ছি একটু বুদ্ধি করে, কারণ একটা জিনিস দেখবে তাড়াহুড়ো করে কোনো কাজ করলে তখন মানে তৎক্ষণাৎ কোনো বুদ্ধি মাথায় খাটে না যে কি করব কি না করব। আর দিদি বলছিল যেহেতু এটা দেশি মুরগি তো সে কারণে প্রেশার কুকারে দিতে, তো সে কারণে প্রেশার কুকারে আর কি মাংসটাকে বসিয়ে দিলাম।
তো দেখো এদিকে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি হচ্ছে মাংসটা, ভালো করে কষিয়ে নিয়ে তারপরে বসিয়ে দিয়েছি। তিনটা সিটি দিলে নামাবো, যেহেতু দেশি ইয়া দেশি মুরগি সে কারণে রিস্ক না নিই, কারণ ওই কতক্ষণে হবে টাইমও বেশি লাগবে। আর এদিকে ওরে বাপরে ক্যামেরাটা ঠাস করে লাগলো। এপাশে হচ্ছে বেগুন ভাজা, আর মোটামুটি আমার রান্না সবকিছু কমপ্লিট। এখন হচ্ছে চাটনি বানাবো, ওই ওখানে ভিজিয়ে রেখেছি, ওই যে দেখো এখানে আমসত্ত্ব, খেজুর, আর এখানে হচ্ছে কাজু আর কিশমিশ। তো এটাকে ভিজিয়ে রেখেছি, একটু পরে চাটনিটা বানাবো, আর তার সাথে করবো পাঁপড় ভাজা। এবার বাকিদের সবার কথা বলি।
না, আর একটা মা বাকি আছে, মাছ ভাজা।
ও হ্যাঁ, মাছ ভাজা বাকি আছে, হ্যাঁ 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 মাছ ভাজা বাকি আছে, এটা মনে নেই।
মাছ
এদিকে গল্প করে করে ই করছি, হ্যাঁ ঠিক মনে হয়তো পরে, হয়তো পরে ভিডিওতে তোমাদেরকে বলতাম।
আমি আবার মনে করে দিই।
আর এই যে এদিকে মা বসেছে, ছোট মাছগুলো একটু কুটে দিচ্ছে। তো মা বলছে মা এই মাছটা কুটবে, আমি এদিকে রান্না করছি যেহেতু, তো ওইদিকে মা মাছটা কুটে দিচ্ছে। আর কল্লোল এক বালতি কাপড় ধুয়েছে, কালকের কাপড় ছিল, কালকে যে ও সব কিছু পরিষ্কার টরিষ্কার করলো, তো সন্ধ্যা হয়ে গেছিলো একদম, তো সে কারণে ভাব মানে সন্ধ্যা বলতে কি একদম বিকেল বিকেল, তো তখন আর কাপড় ধুয়ে কোথায় মেলবো, রোদ টোদ কিছু ছিল না। তো ওকে বলেছিলাম যে বালতিতে রেখে দাও। আবার আমার কাপড় চোপড় আজকের, আবার কিছু কাপড় চোপড় এমনি ওই যে আলনা থেকে বেরোলো, সব কিছু মিলিয়ে ও কাপড়গুলো ধুয়ে দিয়েছে। তা আমি বলেছি আমি এখন মেলে দেবো, কিন্তু আমার কল্লোল কি বাথরুমে কই গেল? ওই পাশে গেল। ও তাহলে ও দেখে ও এখন আবার কোথায় গেল ওই পাশে। তো গল্প এইভাবে হচ্ছে, কাজ করছি আর গল্প করছি, কাজ করছি গল্প করছি। ওই আসছে আবার কল্লোল।
তো চলো রান্না বান্না শেষ করে নিয়ে তাও একটু মানে আরামসে বসে গল্পটা করতে পারবো, আর নাহলে এখন দৌড়ের উপরে কথা বলছি আর গল্প করছি। তো দেখো এখন বানাবো হচ্ছে আম সত্ত্ব আর খেজুরের চাটনি। তো এখানে জলটা দিয়ে তারপরে চিনি আর লবণ দিয়ে চিনিটা গলে যাওয়ার পর তারপরে এখন খেজুরগুলো দিয়ে দিয়েছি। তো খেজুরগুলো যখন মানে একটু সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে কয়েক মিনিট ফোটানোর পর তারপরে আমসত্ত্বটা দেবো আর হচ্ছে কাজু কিশমিশটা দেবো। তার সাথে এখানে একটা কড়াই বসিয়েছি, এখানে মশলা বানাবো, গুঁড়ো মশলা আর কি চাটনির মধ্যে যেটা আমি দিই। তো চলো এটা আগে ঢেকে রেখে দিই। আর এই পাশে মাংস হয়ে গেছে, তিনটা সিটি দিয়ে এখানে নামিয়েও রেখেছি। এখানে বেগুন ভাজা হয়ে গেছে।
চাটনির এই মশলাটা তৈরি না করলে একদম অসম্পূর্ণ, কারণ চাটনির গন্ধই আসবে না। এখানে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তারপরে পাঁচ ফোড়ন, তারপরে জিরে, তারপরে হচ্ছে মৌরি। তো সব কিছু মিলিয়ে একটু ভালো করে ফ্রাই করে নিচ্ছি। তারপরে যে দেখো ফুটতে শুরু করলো, তারপরে গুঁড়ো করবো একটু পর।
বসো। তো কাকুকে ভাত দিয়ে দিব আর কি। আমি এপাশে মাছটা ভাজবো। তো এই যে দেখো এদিকে ছোট মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
চাল ভাজি নিয়ে গুঁড়া করে পিটে
এইটা ওই দিদি আসছে না, দিদি বলছে কুচে রান্না করার কথা, ও আরেকদিন হবে এখন।
হুম হ্যাঁ একদম।
হুম,
তাড়াতাড়ি না, আমি তো বললাম ওটা ঘন্টাও ভালো।
হ্যাঁ তুমি বললা তো যে গন্ধ ভালো।
খেজুরও মিষ্টি, আমসত্ত্বও মিষ্টি, তার মধ্যে চিনিও দিয়েছি, তো সে কারণে এই লেবুর রসটা না দিলে হবেই না, তো লেবুর রসটাও দিয়ে দিয়েছি।
তো এই যে দেখো এদিকে মশলাটা আমি একদম সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি হ্যান্ড ব্লেন্ডারে। আর এদিকে চাটনিটা হয়ে গেছে, লেবুটা দেওয়ার পর একটা মানে এটা ট্রান্সপারেন্ট চাটনি আর কি হয়ে গেল। লেবু না দিলে এটা ভালোই লাগবে না। আর এই যে এখন এর মধ্যে চিলি ফ্লেক্স মানে একদম লঙ্কা সহ ভেজেছি, তোমরা তো দেখলেই। আর একদম ইয়েটাও দিয়ে দিলাম। এই মশলাটা দেওয়ার পরেই মনে হবে যে চাটনি, নাহলে মনেই হয় না যে চাটনি। আর এই পাশে মাংসটাকে আরেকটু কষিয়ে নিচ্ছি, ঝোলটা বেশি হয়ে গেছে তাই। মাছ ভাজা হয়ে গেছে, তো আমার রান্না শেষ হলো, আর কোনো রান্না নেই। ও পাঁপড় ভাজা আছে আরেকটা আছে।
আর তোর কি আরো ইচ্ছা ছিল?
হ্যাঁ আরেকটু ইচ্ছে ছিল,
এখনো আছে, আবার পাপড় ভাজবি বলতেছিস?
হ্যাঁ পাঁপড় ভাজবো।
ভুল বললি।
তো বন্ধুরা আমার রান্না বাড়ি একদম শেষ। তো চলো তোমাদেরকে দেখাই কি কি রান্না করেছি। বেশ ভালো লাগছে কারণ সময় মতো রান্নাটা করতে পেরেছি। এখন বাজে হচ্ছে দেড়টা বাজেনি এখনো, কয়েক মিনিট দেরি আছে, পাঁচ ছয় মিনিট। তো তার আগে আমার রান্না কমপ্লিট হয়ে গেল। তো চলো তোমাদেরকে একটু দেখাই কি কি রান্না করেছি। আগে একটা জিনিস দেখাই, দেখো রান্নাঘরের কি পরিস্থিতি হয়েছে, কারণ এদিকে রান্না করতে করতে বাসন মাজাটা আজকে আর হয়নি, তো সে কারণে এতগুলো বাসন জমে গেছে। এখন তোমাদেরকে এটা দেখানোর পর যে কি কি রান্না করেছি, তারপরে সমস্ত বাসন কোসন ধুয়ে নেব।
এই পাশে কিচ্ছু নেই, তেল। তো এই হচ্ছে এখানে মাছ ভাজা, কারণ মাছটা দিদি দাদা দুইজনই বললো যে শুধু মাছ ভাজাই করতে। তা আমি ভেবেছিলাম যে একটু ইয়ে করি, ছেঁচড়া যেটা করি আলু বেগুন দিয়ে, তো না করলো, বললো যে এমনি মাছ ভাজা কর, তো ওই জন্য মাছ ভাজাই করলাম। এখানে হচ্ছে এই যে কলুই শাক, তো এইটা ঘন্টও খাওয়া যায়, তো শাক রান্না করলাম, কারণ আমি প্রথমবারই শাকটা রান্না করেছি যদিও। এই হচ্ছে লাউ শাক, লাউয়ের ডাঁটা, লাউয়ের পাতা দিয়ে লাউ শাক। এখানে রয়েছে হচ্ছে মুসুরের ডাল। এই হচ্ছে দেশি মুরগির মাংস আলু দিয়ে। তো মুরগিটা অনেক কচি ছিল, সেই কারণে না দুই তিনটা সিটি দেওয়ার পর একটু বেশি সেদ্ধ হয়েছে। তো যাই হোক, খেতে নিশ্চয়ই ভালোই হবে, ভালোই লাগবে, দেশি মুরগির মাংস তো, সে কারণেই বললাম। আর এপাশে পাঁপড় ভাজা করেছি চাটনির সঙ্গে খাওয়ার জন্য। এই হচ্ছে চাটনি। এইবার ঢাকনা তো খুলবেন। এই হচ্ছে চাটনি আমসত্ত্ব আর খেজুর দিয়ে। আর এই হচ্ছে এখানে বেগুন ভাজা। তো এই তো মোটামুটি এই হচ্ছে রান্না। এবার চলো রান্নাঘরটা একটু গুছিয়ে নিই, নাহলে কেমন একটা লাগছে দেখো, পুরো একদম এলোমেলো। তো এখন এই বাসনগুলো ধুয়ে রান্নাঘরটা একটু গুছিয়ে তারপরে সবাই মিলে একসঙ্গে খাবো।
প্রত্যেক দিন আজকের মতো যদি এরকম সকালবেলা উঠে এত এত রান্না করতে পারতাম তাহলে মনে হয় বেশ ভালো লাগতো। কারণ সবার বাড়িতেই মানে অনেক বাড়িতে, সবার বাড়িতে না অনেকের বাড়িতে এরকম হয়, পাঁচ ছটা পদ হয় একদিনে।
তো আজকে দারুণ রোদ্র উঠেছে, এইরকম মানে ঠান্ডা নেই বললেই চলে। তো রান্নাবাড়ি কত দূর যে হলো দেখি, রান্না কত দূর?
রান্না হয়ে গেছে, এখন এই যে থালা বাটি এগুলো সব ধুয়ে রেডি করতেছি।
আচ্ছা,
দাদা গেল গাড়ি ঠিক ইয়ে করতে, না গাড়িটা সাইড করে রাখতে।
হুম, গাড়ি রাস্তার কাজ হচ্ছে না,
হুম,
চলো তাড়াতাড়ি করো।
বাটি দিয়ে একদম বাটির মাপে এরকম করে ভাতটা দেবো। বাহ, ভাপা পিঠা হয়েছে রে,
হয়ে গেছে, বাহ সুন্দর।
সেই সুন্দর হয়েছে।
আমরা পরে বসি,
তো চলো এই যে দেখো সুন্দর করে ভাত বেড়ে নিয়েছি, বাটির মধ্যে করে ছাপ্পা দিতে বেশ ভালো লাগে। জুতা খুলে দিব।
বাহ, এই এই জিনিসটা তো দারুণ করলি।
জামাইকে খাওয়াবো প্রথমবার, একটু ওই জন্য বাটির ছাপ দিলাম, কিন্তু রোদের যে ইয়ে পড়তেছে,
না না, রোদরই তো আরাম শীতের দিনে।
না, কোনো তাতে কোনো সমস্যা নেই।
ভাতে নাকি রোদ পড়তে লাগে না।
ভাই ভাই বসবে না?
না বসবে এখন,
তুই আর মা?
এই বেগুন বেগুন একটা খাবো আমি।
কি রে, তুই আর মা
বসবো বসবো।
পরে খাই আমরা।
তো এই যে দাদা দিদি মানে না যে কল্লোলকেও খেতে দিতে হবে, তো এই যে কল্লোলকেও দিলাম।
খাবো না, তোরাও বসে পড়বি, তুই আর মা।
হ্যাঁ বসবো,
সব রান্না দারুণ হয়েছে।
তাই thank you.
এই যে গুটুন, এখানে আসো, গুটুনকেও খাইতে দিয়ে দিব। সন্তু আসো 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 আসো।
তো দাদা বলতেছে ঘুটুন খুব, একটা জিনিস দেখলাম যে ঘুটুন খুব খুশি হয় মানুষজন কেউ আসলে।
হুম, হ্যাঁ হ্যাঁ, কেউ আসলে, হ্যাঁ কেউ আসলেও খুব খুশি হয়, আবার যখন যাবে গা তখন আবার খুব মানে মন খারাপ করে, অনেকক্ষণ ভুগবে এই করবে যে কেন যায়, মানে বুঝতে বুঝাইতে তো পারে না, এমন করে ভুকায় আর কি।
হুম হুম, অনেকক্ষণ ভুগবে ওই করবে। হুম,
কত করে?
তো বেশ ভালো লাগছে যে সবাইকে একটা ঠিক টাইম মতো খেতে দিতে পেরেছি। আর তার সাথে হচ্ছে বড় কথা, দিদি খুব দিদি খুব পছন্দ করলো যে ভাতেরই এটা দিলাম আমি, যে হ্যাঁ ওটাকে কি বলে যেন, বাটির ছাপ, হ্যাঁ।
এই যে ভাতের বাড়াটা বাটির মধ্যে। হ্যাঁ,
তো এইভাবে কিন্তু নতুন জামাইকে খেতে দেয়। আর আমি ভিডিওতে দেখি সবার, তো আমি প্রথমবার একবার করেছিলাম, হ্যাঁ কল্লোলকে দিয়েছিলাম একবার এরকম করে।
তুই জামাই ষষ্ঠী তো আমাকে আসতে বলছিলি।
আর জামাই ষষ্ঠীতে যখন আসতো যদি তাহলে এরকম করে দিতাম, একটা মনে মনেই ছিল। তো যাই হোক, জামাই ষষ্ঠী তো আর হলো না, দেখা যাক সামনে কি করা যায়। আর যেহেতু আমার শাশুড়ি মাকে মা বানিয়েছে দিদি, মা ডেকেছে অনেক দিন আগে, সেটা আজকে না, অনেক আগে মা ডেকেছিল, কল্লোলকে ভাই বানিয়েছে। তো সেই ক্ষেত্রে দিদির বর আমাদের বাড়ির জামাই, তাই না? এই মুহূর্তে হাস হাসি আসলেও হাসা যাবে না। তো চলো তোমাদের সাথে পরে কথা বলছি। তো দাদা দিদির আর কল্লোলের তিনজনের খাওয়া হয়ে যাওয়ার পর আমরা শাশুড়ি বউ মিলে খেয়ে নিয়েছি। তো আমি চট করে খেয়ে উঠলাম, মা খেতে একটু লেট হচ্ছে। তো চাটনিটা খেয়ে বলুক কেমন হয়েছে।
মা রান্না ভালো,
হ্যাঁ ওইভাবে না, পাঁপড়টা দিয়ে ভরে ভরে খাও। চাটনি কেমন হলো? সব ঠিক আছে? লবণ টবণ? দিদির কাছেও চাটনি ভালো লাগছে, দাদাও বলতেছিল খুব ভালো হয়েছে।
দারুণ।
তো দিদি দেখো শাড়ি পরে একদম রেডি হয়ে নিয়েছে, মুখটা
কি করবো, যাইতে যখন হবে এখন
শাড়ি চাদর পরে।
যতই খারাপ লাগুক আসতে যে পারলাম এটাই যথেষ্ট।
তো আমরা এখন যাচ্ছি হচ্ছে, হ্যাঁ এটাই আমার খুশি লাগছে যে দিদি তাও আসতে পেরেছে, এটাই। গতবারও যখন এসেছিল পেছনটা দেখাবো দেখাবো করে আর দেখানো হয়নি, তো এখন যাবই দেখানোর জন্য।
তিনটার মধ্যে লাগবে, তুই আসতে যা, আমি তো আটকাই যাবো ওর মধ্যে। কই গেছে এরা শালা জামাইবাবু?
কি জানি ওরা দুজন কই গেল।
জলের সময় জায়গাগুলো কি জল হয়েছিল না একবার তুই দেখাচ্ছিলি, সাদা হয়ে গেছে একদম।
হুম, এই জায়গার মধ্যে প্রত্যেক বছর প্রত্যেক বছর জল থাকে। দিদির পিছনে এসে ভালো লাগলো।
হুম, পিছনটা ভালো লাগার মতনই জায়গা।
আর ক্যামেরাতে হলে ইয়ে যেটা দেখো ক্যামেরায়,
আচ্ছা এই পুকুর পাড়টাতেই আসতি না তুই আগে বসে থাকতি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পুকুর পাড়টা পেছনে, ওখানে আমরা দুইজন বসতাম, তাই বলছে দিদি। তো তোমরা তো দিদিকে চেনোই, এর আগেও এসেছিল, তা অনেকে হয়তো চিনবে না নতুন যারা আমার video দেখছো।
তহমিনা, তহমিনা তো বলবে আমার নাম নিচ্ছে না একবারও, দিদি আমাকে ভুলে গেছে গা বলবে।
<laughs> তমিনা আপু, তারপরে জি ইন্ডিয়ান বস, জিয়া জিয়া দাস দিদি।
আমি আমি আগে চলে আসছি, তো তুই লাস্টে আসবি, তুই লাস্টে এসে খাবি, সোনার টোপলা নিয়ে যাবি ভাইয়ের বাড়ি।
<laughs> প্রত্যেকদিন কমেন্ট বক্সে এনাদের সেই ই শুরু হয়, ইয়ার কি ফাজলামো ঝগড়া ঝাঁটি সব কমেন্ট বক্স কমেন্ট বক্সে সবাই মিলে একদম।
তেহরাদির সাথেই দেখা হলো না? না তেহরাদি তো দুয়ারে সরকারের ডিউটি।
হ্যাঁ তাহার দিকে আমরা ফোন করেছিলাম, দুয়ারে সরকারি ডিউটি ব্যস্ত।
তো যাই হোক, ভীষণ ভালো লাগছে এটাই যে দিদির তাও আসতে পেরেছে।
এটাই তো আমি মানে তো দাদা বলছে, বাবাইও বললো মা আমার আমার অপেক্ষা তোমাদের করতে হবে না, যেটুকু টাইম পাও ঘুরে আসো, চান্স যখন পাচ্ছ।
হুম, সেটাই। কিন্তু এই যে একটা আশা পূরণ হচ্ছে না কোনোভাবেই।
হ্যাঁ থাকতে পারি না ওইটাই।
হ্যাঁ, দুদিন থাকতে পারছো না, আমরা তো গিয়ে তারপরেও দু তিন দিন থাকা হয়।
মেয়েটা এখন বড় হয়েছে না, এখন একা একা রাত্রিটা তো কোথাও থাকতেও চায় না।
হ্যাঁ, এই যে মিকি ওই দিকে গেছে। তো এই যে দেখো মাও আসলো, চলো ওই পাশে ঘুরতে যাবে, চলো চলো।
আবার যেহেতু দাদা খুঁজে দিক
আর খুঁজুক গা, চলো কিছু হবে না, আসো মিকি, আসো মিকি আসো। মানে স্বাধীন, পিছনে আসলে স্বাধীন হয়ে যায়।
পিছনে আসলে খুব লাইব্রেরি যাচ্ছে,
ইয়ে তিনজনে মনে হচ্ছে বাপ মা কায়ও নাই,
আমরা ঘুরে বেড়াবো।
আমরা একদম স্বাধীনভাবে ঘুরতেছি, কেউ নাই আমাদের। তোমাদেরকে আমরা খুঁজি, তোমরা কি আমাদেরকে খুঁজতেছো? তোমাদেরকে খুঁজে আমরা রাখতেছি না।
যাবো না তো আমি, আমি যাবো না তো। হ্যাঁ তো কি করবো, তোমার এত তাড়া, ভাই বললো।
দেখো দিদি সেই, মিকি সেই,
যাচ্ছি না বাবা, যাচ্ছি না, যাচ্ছি
গুটন।
কই মা আসো, যাইও যাইও না, এটা না, এটা ওর ওর ওরই বার করে দিছিল।
তো দিদিরা এখন বেরিয়ে যাবে।
টাটা সবাইকে। যাক এখনো শোনা যাচ্ছে মুখে চিল্লানো।
ওই অত দূর যাওয়ার পরেও তুমি মিকির আওয়াজ শুনতে পাবা, মিকি এত চিল্লায়।
হুম
আবার কবে আসবা দিদি তাহলে?
আসবো আসবো রে, এরকমই আসতে হবে, আর কি করবো, আমাদের তো সুযোগ এরকমই বুঝিস।
হুম,
বেটি বিয়ে দিই, তারপরে আসবো বাপের বাড়ি ঘুরতে। না
ইয়ে এতদিন বেটির বিয়ে কতদিনে হবে, তার আগে আবার আসা লাগবে। তো দেখো আমাদের নতুন রাস্তা হচ্ছে, নতুন রাস্তা হচ্ছে, পিচ রাস্তা।
তো এই যে দেখো দিদি এখন গাড়িতে উঠে যাবে, আর এই মুহূর্তটা খুবই কষ্টের, কারণ কেউ আসলে তো ভীষণ ভালো লাগে, আর যাওয়ার সময় ভীষণ কষ্ট লাগে, এটা বলার না।
তাহলে যায়া ফোন করো, আর রাস্তার যাওয়ার আগে আগে এমনি রাস্তার কোনো অসুবিধা হলে ফোন করবো অবশ্যই। অবশ্য দাদাই তো আমাদের, অসুবিধা হলে দাদাকে আমরা ফোন করবো।
হ্যাঁ টাটা। হুম।
চলো।
কেউ আসলে গেলে গা পরে এত খারাপ লাগে। চলো। কয়টা বাজে এখন? সাড়ে নয়টা বাজে। তো তোমাদের সঙ্গে অনেকক্ষণ পর এখন কথা বলছি। তো ফল কল্লোলি কেটেছিল বাড়ি আসার পরে, তো দিয়েছিল আমাকে আমি খাওয়ার জন্য, কিন্তু আমি এক দুটো খেলাম, মানে আমার কি জানি ফল খেতে ইচ্ছে করে না। তো ফলটা অ্যাকচুয়ালি দুপুরবেলা খাওয়া লাগে, কিন্তু এই যে দুপুরবেলা আর খাওয়া হলো না, তো সে কারণে রাত্রেবেলায় খাওয়া। আর নেল পালিশ পরছি এই যে। তো দিদিরা বাড়ি গিয়ে পৌঁছেও গেছে ভালো করে। আর ঘুটুনের অবস্থা দেখো, মা ফল খাচ্ছে, ওখানে বসে থেকে দেখছে আর ডুব গিলছে, আবার নিজে খাবে না। এ কেউ আসলে তো ভালোই লাগে, এবার চলে যাওয়ার পরে না খুব খারাপ লাগছিল। তো সন্ধ্যার সময় একটু বসে টিভি টুভি দেখছিলাম, আর ভাল লাগছিল না যা সত্যি কথা, সে কারণে video করা হলো না। আর পরশু দিন আসতে চলেছে আমার জীবনের স্পেশাল কেউ, আমাদের জীবনের, তো সেটা আসলে পরে তোমরা দেখতে পারবে, পুরো সারপ্রাইজ থাকতে আসবে। তো নেল পালিশ পরছি, আর তার সাথে মনটা একটু ফুলটুস ফুলটুস হচ্ছে আনন্দে। তোমারও ফুলটুস হচ্ছে আনন্দে। তো চলো নেল পালিশের সাথে আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমরা খাবো একটু পরে, ফিরে আসছি কালকে নতুন ভিডিওর সাথে। চলো video ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Good night, tata.